হাই বন্ধুরা, গুড ইভিনিং। আজকে ভ্লগটা একটু অন্যরকম, মানে আজকে ছিল 25 ডিসেম্বর। বেলুড় মঠ গিয়েছিলাম সকালবেলা, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন যাচ্ছি rangoli mall. চলো তোমাদেরকেও সাথে নিয়ে চলে আসি। তো এই যে আমরা চারজনে চলে এসেছি, মানে আমি, মেয়ে, আমার বোন, বর আর জামাইবাবু। তো চলো এবার আমরা মলের মধ্যে প্রবেশ করি। তো welcome back to my channel Aritri vlog video, নতুন একটা ভিডিও তোমাদের স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আশা রাখছি তোমাদের খুব ভালো লাগবে, আমাদের সাথে থাকো। আর কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, তো এই ফ্লোয়ারগুলো কি ভালো লাগছে দেখো। আর চলো ভেতরে প্রবেশ করা যাক। আজকে ছিল 25 ডিসেম্বর, সকালে গিয়েছিলাম বেলুড় মঠ আর এখনই এসেছিলাম rangoli mall. একদিনে পুরো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাই দু পার্ট করে আমি তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। আগের ভিডিওতে আমি বেলুড় মঠ জার্নিটা শেয়ার করেছিলাম। এখন চলো 25 ডিসেম্বরের আগের দিন কিভাবে কি সাজিয়েছে সেটা তোমাদের দেখাবো এই ভিডিওতে। রঙ্গোলি মলটা নিজেরাও দেখতে এসেছি, সঙ্গে ক্যামেরা বন্দি করে তোমাদেরও শেয়ার করবো, যারা আসতে পারোনি যাতে তারা ঘরে বসে দেখতে পারো জিনিসটা। তো চলো মলটা কিরম কি সাজিয়েছে দেখা যাক, আর তোমাদেরকেও পুরোটা শেয়ার করি। এই যে দেখো উপরে কি সুন্দর সাজিয়েছে আজকে। খুব একটা যে সাজিয়েছে তা কিন্তু নয়, তবু অল্পর উপর যে যতটা সাজিয়েছে খুব ভালো। আর ভালোই কিন্তু ভিড় ভাট্টা হয়েছিল, মানে মোটামুটি ভিড় হয়েছিল। তোমরা আশেপাশগুলো দেখলেই বুঝতে পারবে। আর প্রচুর স্লিপ খাচ্ছি আমি যে জুতোটা পরে এসেছি। তো চলো বন্ধুরা, আশা রাখছি ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ করো, আর অনেক কিছু দেখানোর আছে। তো চলো এবার লিফটে একটু ওঠা যাক।
আস্তে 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 আস্তে, অরিত্রি উঠছে কেমন দেখ।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও।
তোর দিদি এটা কত লুটছে।
ঝুমকোগুলোর মনে হয় দাম আছে।
কাপ প্লেটের সেটগুলো ভালো লাগে। এই হাত দেয় না মা। ওই গাছগুলোর সঙ্গে ছবি তুই আয় একটু ভিডিও নেই। এখানে এখন ভিডিও করা যায় না। মুভি দেখতে অ্যানিমেল মুভিটা এখন।
তো চলো ওপর দিকটা পুরো ঘুরে আবারও ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। আর তিনতলায় আর কিছু খাবো না তাই উঠিনি, এই যে নেমে পড়ছি আবারও লিফটে করে। তো দেখলেই ফার্স্ট টাইম আমার মেয়ে লিফট চাপলো, তাও আবার নিজে, মানে নিচে দাঁড়িয়ে আর কি, বাবার কোলে ছিল না। তো চলো, আর কি সুন্দর সুন্দর মাটির জিনিস বিক্রি হচ্ছিলো, তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর মলে আসা মানেই খালি ফটোশ্যুট, ফটোশ্যুট ছাড়া অন্য কিছুই নয়। সবাই এখানে কেনাকাটি করার তুলনায় ফটোটাই বেশি শ্যুট করে।
এই দেখো কি সুন্দর ট্রেন গাড়ি ঝিকঝিক করে যাচ্ছে, বাচ্চারা দেখে খুব আনন্দ পাচ্ছে, বিশেষ করে আমার মেয়েরা। তো বাচ্চাদের জন্য এখানে মলে আসলেও আসতে পারো, সত্যি ওরা খুব আনন্দ পাবে এসব রং বেরং গাড়ি দেখে বা চড়ে ওরা ভীষণ আনন্দ পাবে। আর এই যে এইসব rangoli mall এইভাবেই সাজিয়েছে পুরো খ্রিস্টমাসটাই, পুরো পুরো আর কি পুরো গোটা বিল্ডিংটাতেই এরকমভাবেই সাজানো, মিনিচার লাগানো চারিদিকে। তো চলো আর কিছু দেখানোর নেই, পুরোটাই তোমাদের মোটামুটি অল্প অল্প শেয়ার করার চেষ্টা করেছি। তাই এবার মল থেকে বেরিয়ে যাব, কারণ বাইরেও কিছু কেনাকাটি বা করার আছে, আর কিছু খেয়ে নিই। আর যাওয়ার সময় তোমাদের ফ্লাওয়ারগুলো দেখিয়েছিলাম, আসার সময় আর একবার দেখিয়ে নিলাম। এগুলো কিন্তু অরিজিনাল নয়, দেখে মনে হচ্ছে অরিজিনাল, কিন্তু এই ফুলগুলো অরিজিনাল নয়। এর নিচে যে ফুলগুলো আছে, মানে এই টপের ফুলগুলো, এইগুলো কিন্তু অরিজিনাল। সত্যি ভালো লাগছে, মানে কিছু কিনি বা নাই কিনি, ফটোশ্যুট মানে ফটো তোলার জন্য rangoli mall ফলগুলো একদম কারেক্ট। তো চলো সব তোমাদের শেয়ার করে দিলাম। এবার সামনের পথে দেখি। আর এই যে ফোয়ারাগুলো দারুণ লাগছে বলো, কিন্তু এখানে ভালো ঠিক ফটো উঠছে না, দেখতেই ভালো লাগছে। তো এখনো অনেকেই আসছে, অনেকেই যাচ্ছে, আর আমরা এখন ব্যাক করছি। আর এই যে খ্রিস্টমাস তো এনাকে ছাড়া মানায় না। এটা হলো ফাইনালি rangoli mall. যারা চেনো তো চেনো, যারা চেনো না তো দেখে নাও। বেলুড়ে যাওয়ার পথে এটা, মানে ডন বক্সের দিকে যাওয়ার পথে পড়বে। আর এই যে এনাকে ছাড়া তো খ্রিস্টমাস বা বড়দিন মানাই সম্ভব নয়। এই যে ইনি দাঁড়িয়ে আছেন। তো চলো আমরা এবার একটু কিছু খাওয়া দাওয়া করেই বাড়ি যাব। অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, তাড়াতাড়ি বাড়ি যাওয়ার আছে।
তো গাইস আমরা বাড়িতে এসেছি, এখন মোটামুটি 8টা বাজে। তো খুব টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড, সারাদিন জার্নি। আর সকালবেলা বেলুড় মঠে গেলাম, তারপরে এসে দিদি বাড়ি ঘুরতে গিয়েছিলাম, আবার বেরিয়ে একটু রঙ্গোলি মলটা আর কি ঘুরে চলে এলাম। তো চলো খুব ভালো লাগছে আজকে, তাই খুব টায়ার্ড সব ঘুরে। আজকের ভিডিওটা আর বাড়াবো না। আজকের vlog ভিডিওটা তোমাদের কিরম কি লাগলো কমেন্ট করে আমায় জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো সবার সাথে। আর যারা নতুন আছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, বাই, গুড নাইট সবাইকে। চলো দেখা হবে কালকে।
সুপ্রভাত। পরের দিন সকালে আবারও ভিডিওটা কন্টিনিউ করার জন্য স্টার্ট করে দিলাম। চলো আজকে তো ছিল 25 ডিসেম্বর সোমবার, তাই আজকে কেক খাওয়ার দিন। 25 ডিসেম্বর মানেই কেক। কালকের রাত্রিরে বাড়ি ফেরার সময় একটা কেক কিনে নিয়ে এসেছি, সেটার ভিডিও করে দেখানো হয়নি কারণ প্রচুর টায়ার্ড ছিলাম, সত্যিই অনেক টায়ার্ড ছিলাম সারাদিন। প্রথমে বেলুড় মঠ, তারপর দিদি বাড়ি, তারপরে rangoli mall, তারপর অতটা জার্নি করে বাড়ি আসা, অনেক কিছু ব্যাপার। তো চলো এবার কেকটা কেটে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই কেকের কথা মনে পড়েছে। তো প্রথমে কেকটা কেটে নিজেও খাই আর সবাইকেই খাওয়াই। এই যে বড় মশাইকে ফার্স্টে খাইয়ে দিলাম, দেন মেয়েকে খাওয়ালাম, আমাকে আর কে খাওয়াবে, আমি নিজেই নিজে একটু খেয়ে নিলাম। তো চলো এবার সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিই, আর দেন হ্যাঁ, সবাইকে কেটে কেটে একটু কেক দিয়ে আসবো, ব্যাস এই তো আনন্দের দিন। তো কেক হয়তো সারা বছরই খাওয়া হয়, এই যে শাশুড়ি মাকেও একটু খাইয়ে দিলাম, কিন্তু আজকের জন্য কেকটা একটু স্পেশাল খাওয়া আর কি।
আরে বলতে আসতে পরে দেবো। না তুমি খেলে খেয়ে মাকে ফেলে দিয়েছি।
তো সারা বছর কিন্তু এরকম কেক পাওয়া যায় না, এই বছরে একটি দিনেই এরকম আর কি কেকও পাওয়া যায়। সারা বছর তোমরা এই কেক খুঁজলে পাবে না, যেগুলো আজকের দিনে পাবে। তো চলো এই যে সব পিস পিস করে এবার বাটিতে করে সবাইকে দিয়ে আসবো, মানে পাশের বাড়ি জায়েদের বাড়িগুলো। আর এই যে ওরাও সব দিয়ে গেছে আর আমরাও দিয়ে আসবো। এটি বেশ ভালো লাগে। এটা এখানে এসে আমার শ্বশুরবাড়িতে এসেই মানে সব দেয়া নেওয়ার ব্যাপারটা না এখনও আছে এদের এখানে, সত্যিই খুব ভালো লাগে। সব জায়গায় এই ব্যাপারটা থাকে না, কিন্তু এদের এখানে এখনও আছে। যেমন আমাদের বাপের বাড়ির ওই সাইডে এই ব্যাপারটা নেই, যে যার ঘরে হয় সে তার ঘরে খায়, এরম ব্যাপার। তো চলো অনেক কেক খাওয়া খাই হলে এবার কি কি আছে কিচেনে মেনু হচ্ছে দেখিয়ে দিই। ভাজাভুজিগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন মাছ ভাজা চলছে আর সবজি ডাল আছে। আজকে সারাদিনে তোমাদের অন্য কিছু শেয়ার করবো না, আজকে স্পেশালি কি খাওয়া দাওয়া হচ্ছে বা কি করছি। আজকে পিসি শাশুড়ি আসবে, এই যে এসেও গেছে, দেখে নাও, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, সেগুলোই দেখাবো। রোজকারই তো নিত্য নতুন মানে রেগুলার কাজই তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম আজকে এইগুলো না করে এইগুলো করি, স্পেশাল দিনে স্পেশাল কিছু খাওয়া দাওয়া গরিবের ঘরে। তো যাই হোক, পিসি কী কী এনেছে দেখা যাক।
পিসিদের সেই পিসিদের খেতের কড়াই শাক
হ্যাঁ গো দিদি, চচ্চড়ি হয়ে গেল একবার যাতে ঢালো।
ঢালছি।
তোরা কেক খাবি তো? এসে ব্যাগ নিয়ে আসতে পারবো। তোর জামাই পাততে গিয়ে ব্যাগ একটা পড়ে গেছে।
আমি তো
ছেলে
এর বাবা দুটো নিয়েছে, আমাদের বাড়িতে যে বাচ্চা ছেড়ে থাকে সে আবার একটা পাবে।
যেহেতু চাষবাস আছে তাই পিসি নিয়ে এসছে কড়াই শাক। কড়াই শাকগুলো কিন্তু পিসিদের বোনা, মানে নিজের হাতে তৈরি করা। আর নিয়ে এসে চাল ডাল, পিসি যখনই আসে অনেক কিছুই নিয়ে আসে। তোমাদের আমি দেখাচ্ছি কী কী নিয়ে এসে। তার আগে পিসিদের আজকে যেহেতু কেক খাওয়া দিন, তাই কেকই একটু দিয়েছি।
পাকা পেঁপে বেশ ভালো লাগেই খেতে।
খুব কচকচে পেঁপে দেখো কাটতে।
ভাত খেতে হবে কিন্তু, ওই এক হাতে ভাত খেতে হবে না।
কেটে গেছে দেখছো, কেটে গেছে তো, বক করে পড়ে গেছে।
হ্যাঁ ওটা কেনা
কি
তোমাদের তো
ও আমাদের তুমি নিয়ে আসলে না, তুমি কোথায় নিয়ে এলে? আমাদের এখানে ফুলকপি 30 টাকা, তোমাদের ওখানে কত করে?
কি গো?
একই।
হ্যাঁ, 30, 35, 40 যেমন কপি।
বেশি অনেক শাক এনেছে গো, দুদিন আগে নিয়ে এলাম একটু বাপের, আমার বাপটা খেতে ভালো আছে,
তোমাদের তো
দেখলেই মনে পড়ে যায় সত্যি। আমার বাবা তো এই শাক খেতে খুব ভালো আসুন তোমার চাষের শাক তো রান্না করে একদম পুরো নরম।
হুম, হ্যাঁ,
বাবা যে কারোর হয়নি গো।
এটা হাজার দরকার নয়।
সবাই সবই চাইছে, কারোর হয়নি, জলেতে নষ্ট হয়ে গেছে।
তোমারই হয়েছে খালি, ওটা তোমার নয়। আমি এসো দিদি, আমি
শাকগুলো দেখি এখনই লোভ লেগে যাচ্ছে, যারা শাক খেতে ভালোবাসো তাদের জন্য। কি কচি একদম টাটকা শাক। আরও কী কী নিয়ে এসছে সব বার করছি, চলো এক এক করে তোমরা দেখতে থাকো।
এটা আবার কি?
বাপির বাপির এটা নিমকি, বাবা, ডাল,
ও চাষের
এখানে চাল ভাজা, জামাই এটা চাল, হ্যাঁ
চাষের ভাত খাওয়ার চাল পিসি না এমনি?
চাষের গো রানিমা।
এটা সেই মুখ কড়াই,
হ্যাঁ মুগের ডাল, এটা চাষের ডাল, এই নিমকি কালকে জামাই পাঠিয়ে দিয়েছে।
এটা নিমকি। এই আসবে বলে।
চলো তোমাদের তো দেখালামই, যা বললে আমি যখনই পিসি আসে তখনই নিয়ে আসে। এবার অনেকটা বেলা হয়ে গেছে, এবার লাঞ্চ করার সময় হয়ে গেছে। এই যে মাছের কালিয়া, সবজি ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা। মানে পিসিরা না মাংসটা খায় না, কোনো পিসি মাংস খায় না, চাটনি, তাই প্লেন রান্না হয়েছে। তাহলে এবার মা ভাত বেড়ে দিয়েছে, এবার খাবারটা সার্ভ করে দিয়ে অনেকটা লেট হয়ে গেছে। আর সবটাই আজকে পুরো উনুনে রান্না হয়েছে। তো পিসি দু পিস মাছ খাবে না, তাই এক পিস তুলে নিলাম। তো পিসিদের ভাত এবার দিয়ে দিয়েছি, ওরা খেতে থাক ওদিকে আর আমরা এদিকে খাবো। আর এই যে আমার মেয়ে মাঝখানে বসে ফোন দেখছে, আর এই সাইডে আমি আর মা খাবো। তার আগে মা বাবাকে ভাতটা দিয়ে দিচ্ছে, বাবা ঘরে আছে। তো এই পিসিটা যখনই আসে এরকম নিয়ে আসে, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। আমার দিদারা যখন সব আসতো না আমাদের বাড়ি, তখন এরকম ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে আসতো। সেই সব দিন আর ফিরে পাবো না। যখনই মা বাইরে যেত তখনই মা যখন ঘরে আসতো তখনই ছুটে যেতাম, মা কী নিয়ে এসেছো। মানে সত্যি সেই সব দিনগুলো খুব মিস করি, সেই সব দিন আর ফিরে পাবার নয়। যাই হোক চলো ফাইনালি এবার খেতে বসে পড়েছি। অনেকটা খিদে, আজকে লেট হয়ে গেছে, খাবার বাড়িতে কেউ আসলেই একটু লেট হয়েই থাকে। তো চলো এদিকে আমি খাচ্ছি, আর এই সাইডে যে মাও বসে পড়েছে, সবাই মিলে এবার খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করার পর সেরকম কিছু আর কাজ নেই, মেয়েটারে ঘুম পাড়িয়ে দেবো। আর পিসিরা বাড়ি চলে যাবে, পিসিরা আসলে থাকে না, কেউই থাকতে চায় না, সব এবেলা আসার ওবেলা চলে যায়। তো এই যে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়েছে। আর পিসিরা এখন বাড়ি চলে যাবে, আবার কবে আসবে জানি না। তো চলো ভিডিওটাও আমি আর বাড়াবো না, এখানেই স্টপ করব। তো কিরম লাগলো তোমাদের Rongoli mall টা দেখালাম, সবটি কমেন্ট করে জানিও। যতটা পেরেছি তোমাদের সামনেই তুলে ধরার চেষ্টা করেছি। তো চলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো। তো পিসিরা বাড়ি চলে গেল, আমিও ভিডিওটা এখানেই স্টপ করবো, কারণ এরপর আর সেরকম কিছু দেখানোর নেই, সন্ধে হয়ে যাবে, ব্যাস সন্ধ্যের পর থেকে সেরকম কোনো কাজও থাকে না। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকুক, দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থাকার অনুরোধ, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।